নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজ যেহেতু জামাই ষষ্ঠী, সেই জন্য যেটা ছাড়া একদমই জামাই ষষ্ঠী জমবে না, আর জামাইদের শেষ পাতে দেওয়ার জন্য নিয়ে এসেছি আমের অম্বল। চলুন তাড়াতাড়ি। আমি তিনটে কাঁচা পাকা আম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার কড়াইতে সাদা তেল গরম করে কালো সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও আমের অম্বল তৈরি করতে পারেন। ফোড়ন ভালো করে নাড়াচাড়া করে আমি কাঁচা পাকা আমগুলো দিয়ে দেবো ওর মধ্যে। এইবার খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এইবার দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমি তিনটে মিডিয়াম সাইজের কাঁচা পাকা আম নিয়েছি, সেই জন্য আমি কিন্তু 70 গ্রাম পরিমাণে চিনি ব্যবহার করেছি। এবার আমের সাথে চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে আমি দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ জল। আমি রুম টেম্পারেচারের জলে ব্যবহার করেছি। আমের সাথে ওই জলই ভালো করে ফুটে গিয়ে আম সেদ্ধ হয়ে গেলে জলটা যখন আঠা আঠা হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু আমের অম্বল। এই আমের অম্বল ছাড়া কিন্তু জামাই ষষ্ঠীর শেষ পাত একদমই ভরে উঠবে আর জামাইরাও কিন্তু ধন্য ধন্য করবে। শুধু জামাই ষষ্ঠী অকেশন বলে নয়, যে কোনো অকেশনে কিন্তু আপনারা এই আমের অম্বল করে খেতে পারেন। আমরা এটাকে শুধু আমের অম্বল না, আমের খাট্টা মিঠাও বলে থাকি। অনেকেই আমের অম্বলে ভাজা মশলা ছড়িয়ে খান, আমি কিন্তু ভাজার মশলা দিইনি, কারণ ভাজা মশলা দিলে এই স্বাদটা আর থাকে না। আজকের আমার এই আমের অম্বলের স্পেশাল রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটায় কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল LAHAS KITCHEN-কে সাবস্ক্রাইব করে দিতে হবে। প্রথমে চলে যেতে হবে ইউটিউবে, সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। এইবার LAHAS KITCHEN চ্যানেলকে সাবস্ক্রাইব করে হয়ে যেতে হবে ছোট্ট ফ্যামিলির সদস্য। সবাই খুব ভালো করে আজকের দিনটা পালন করুন, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। আর সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে কিন্তু আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা, হ্যাপি জামাই ষষ্ঠী।